মালিক, পানির অভাবে মানুষ বড় কষ্ট পাচ্ছে। আসকিনা গায়সাক ওয়ানশুর আলাইনা রহমাতাক ওয়ারহাম বিল আতফালির রুদ্দাই ওয়াশ-শুয়ুখির রুকাই ওয়াল বাহাইমির রুত্তাই। আয় আল্লাহ, পশু পাখি পর্যন্ত বৃষ্টির জন্য কষ্ট পাচ্ছে, বৃষ্টি হয় না, খরা লেগে গেছে। ছোট ছোট বাচ্চারা চিৎকার করতেছে পানির অভাবে, দাড়ি পাকা বৃদ্ধ মানুষগুলা পানির অভাবে দাড়ি পাকারা কষ্ট পাচ্ছে। নবী মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ বৃষ্টি দেন। আল্লাহ পাক জানায় দিলেন, ইন্না ফীকুম আবদান ইউবারিজুনি বিল মাআসি মুনযু 40 সানা। 40 বছর ধরে নাফরমান নাফরমানি করেছে, সেই নাফরমানের কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগারের কারণে রাগান্বিত হয়ে বৃষ্টি বন্ধ করে দিয়েছি। নবী মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, একজনের গুনাহের কারণে এত বড় শাস্তি দিলেন। নবী মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ বৃষ্টি কেমনে পাবো? সব লোকেরা তো আমারে ধরছে বৃষ্টির জন্য। আল্লাহ পাক বললেন, তুমি একটা ডাক দিয়ে বলো, যেই লোকটা 40 বছর ধরে নাফরমানি করেছে সে উঠে চলে গেলে রহমতের বৃষ্টি চলে আসবে। নবী মুসা আলাইহিস সালাম এবার বললেন, আল্লাহ তাআলা, হাজার হাজার মানুষের ভিতরে আমি কেমনে বলবো, কেমনে শোনাবো? সম্ভব? একটু আগেই কারেন্ট চলে গেছে, আপনারা দেখছেন কত রকমের হই হুল্লোড়। তো যদি কারেন্ট না থাকে এতগুলা মানুষের আমি শোনাবো কেমনে? ওই যুগে তো কারেন্ট নেই। আল্লাহ পাক বললেন, নবী মুসা, মিনকান নিদা ওয়া মিন্নাল বালা, তোমার কাজ হলো শুধু ডাক দেওয়া।
আল্লাহর কাজ হলো কানে কানে ডাকটা পৌঁছায় দেওয়া। নবী মুসা আলাইহিস সালাম আর দেরি করে নাই, সঙ্গে সঙ্গে একটা ডাক দিলেন, আইয়ুহাল আবদাল আসি আল্লাযী ইউবারিজুল্লাহ বিল মাআসি মুনযু 40 সানা উখরুজ মিন বাইনি আযহুরিনা ফাবিকা মুনিয়ানাল মাতার। যেই পাপিষ্ঠ 40 বছর ধরে আল্লাহর খেয়ে আল্লাহর পরে আল্লাহর নাফরমানি করলাম, তুমি উঠে চলে যাও, তুমি গেলেই যিনি বৃষ্টি দিয়ে দিবেন তিনি আমার আল্লাহ। আচ্ছা, লোকটার ভিতরে এখন কি একটু খারাপ লাগার কথা না? 40টা বছর পরে মানুষ তো ভিতরে মায়া লেগে গেছে, ডাক মেরে বলে, আল্লাহ, 40টা বছর ধরে নাফরমানি করলাম, বুঝি নাই, চোখ দিলা, কান দিলা, নাক দিলা, জবান দিলা, তোমার দেওয়া অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে বেয়াদবি করলাম, আল্লাহ আমি বুঝি নাই, আজকে যদি আমি না যাই সবগুলা মানুষ বৃষ্টির জন্য কষ্ট পাচ্ছে, আমি এমন নাফরমান, নিজের চেহারা ডেকে ফেলে চাদর দিয়া ডেকে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ আজ যদি আমি না যাই সব লোকগুলা কষ্ট পাবে, আর যদি আমি চলে যাই সব লোকগুলা বুঝে ফেলবে, সব লোকগুলা বুঝবে আমি সেই অন্যায়কারী। ও মালিক, আপনি আজকে আমার গুনাহ মাফ করে দেন। জানি আমার তো মাফ চাওয়ার মতো কোনো মুখ নাই, আমার তো মাফ চাওয়ার মতো কোনো ভাষা নাই, মালিক আমারে মাফ করে দেন। যেই না মাত্র মাফ চেয়েছে মনে মনে, তৎক্ষণাৎ বৃষ্টি চতুর্দিকে শুরু হয়ে গেছে। নবী মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ, কার কারণে এখন বৃষ্টি দিলেন? একটু আগেই বলছেন বৃষ্টি হবে না, এখন কার কারণে বৃষ্টি হয়েছে মালিক? কেউ তো উঠে চলে যায় নাই, আমি তো তাকায় আছি, কেউ যায় নাই। আল্লাহ বলেন, নবী মুসা রে, আমার যে গোলামের জন্য 40 বছর আমি নাফরমানির কারণে, তার অন্যায়ের কারণে 40 বছর আমারে চিনে নাই, আমি বৃষ্টি বন্ধ করে দিয়েছিলাম। একটা বারের তাওবার কারণে 40 বছরের গুনাহ মাফ করে দিলাম। নবী মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ, একটা নজর আমি তারে দেখতে চাই, যার একবারের তাওবার কারণে 40 বছরের গুনাহ মাফ করে দিলেন। নবী মুসা আলাইহিস সালাম রে আল্লাহ জানায় দিছে, ইন্নী লাম আফদাহুহু ওয়া হুয়া ইউতিউনি, ইন্নী লাম আফদাহুহু ওয়া হুয়া ইয়াসিনি, আফদাহুহু ওয়া হুয়া ইউতিউনি। আমি তখন লজ্জা দেই নাই যখন আমার গোলাম নাফরমানি করছে, এখন কি লজ্জা দিব যখন আমার গোলাম আমার দিকে ফিরে এসেছে। আজকে যদি নিয়ত করেন ফিরে আসবেন, অবশ্যই যিনি মাফ করে দিবেন তিনি কে? আমরা এমন নবীর উম্মত যেই নবীর নাম নবী উত-তাওবা। নবীর উম্মত যদি মাফ চায়, মুসা আলাইহিস সালামের উম্মত 40 বছর গুনাহ করে মাফ চেয়েছে, তাওবা করে মাফ চেয়েছে, একবারের তাওবায় যিনি মাফ করে দিয়েছেন তিনি কে? আর আপনি আমি আখিরি নবীর উম্মত যদি মাফ চাওয়ার মতো চাইতে পারেন, এই মাহফিলে বসছেন, নিয়ত করে যদি মাফ চাইতে পারেন, গুনাহ থেকে যদি মাফ চেয়ে নেন, যিনি আপনাকে কবুল করে নিবেন, রমজানের আগে গুনাহ মাফ করে দিবেন তিনি কে? বলেন তো, লাইলাতুল কদর কোন রাতে?
মাশাআল্লাহ, একজন মনে কইছে বেজোর রাতে, আর এইদিকে যারা কয়েকজন ছিল ওনারা কইছে হুজুর 27-এর রাতে। এবার একটু আপনারা বুঝে শুনে বলেন, লাইলাতুল কদর কোন রাতে? যেই নবীজির জীবনে কোনো গুনাহের অধ্যায় নাই, নবীজি আমার মাসুম, সারা রাত তাহাজ্জুদ পড়ে পা গুলো তিনি ফুলিয়ে ফেলতেন, পা ফেটে পানিগুলা বের হতো। আমার নবী এত পরিমাণ আল্লাহর জন্য কাঁদতেন।